فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজ ১৩ই মার্চ, রোজ বৃহস্পতিবার, পবিত্র রমজানুল মুবারকের ১২তম দিবসে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুমকি উপজেলা শাখার উদ্যোগে এক বিরাট ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুমকি উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব জননেতা মাওলানা জালাল আহমেদ। উপস্থিত ছিলেন দুমকি উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি হাবিবুর রহমান। উপস্থিত ছিলেন দুমকি উপজেলা শাখার নায়েবে আমির জনাব মাওলানা আলতাফ হোসাইন। এছাড়া উপস্থিত ছিলেন দুমকি উপজেলার সংগ্রামী রাজনৈতিক সেক্রেটারি জনাব মাওলানা আবুল খায়ের। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী আমির, পটুয়াখালী এক আসনের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী জনাব নাজমুল আহসান। উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলার রাজনৈতিক সেক্রেটারি ABM Saifullah. উপস্থিত ছিলেন পটুয়াখালী পৌরসভার সংগ্রামী আমির জনাব মাওলানা আবুল বাশার। এছাড়া উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুর রাজ্জাক। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, দুমকি উপজেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি। অনুষ্ঠানে বক্তারা দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামীকে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট নাজমুল হাসানকে সমর্থন দিয়ে বাংলাদেশের কল্যাণে কাজ করার জন্য আহ্বান জানান, ইসলামের বাংলাদেশ তৈরির জন্য আহ্বান জানান এবং সবশেষে দোয়া মোনাজাতের মাধ্যমে, ইফতার বিতরণের মাধ্যমে প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হয়।